Okay, welcome to Affiliate Mystery. Affiliate মিস্ট্রিটা হচ্ছে একটা জিনিয়াস মিস্ট্রি, যেটা নিয়ে আপনি নিশ্চয়ই এর আগে অনেক ইনফ্লুয়েন্সারদের মুখে বা অনেক অভিজ্ঞ এফিলিয়েটরদের মুখে গল্প শুনেছেন। হয়তো সফলতার গল্প শুনতে পারেন, অথবা তাদের কোনো কোর্স টোর্সের ব্যাপারেও কোনো আইডিয়া হয়তো পাইতে পারেন, অথবা তারা হচ্ছে এই ধরনের ব্যাপারে কোনো ইউটিউবে ফ্রি ভিডিও দিয়েছে, সেই সমস্ত ভিডিও আপনি নিশ্চয়ই হয়তো দেখে থাকবেন, যেহেতু আপনি এফিলিয়েটর এই জার্নিটাতে ক্লিক করেছেন এবং আমাদের এই কোর্সের পেজটাতে এসেছেন। প্রথমে কিছু ইনফরমেশন না দিলেই নয়, আসলে এফিলিয়েশনটা আসলে কি এবং এফিলিয়েট করে ইনকাম করার যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটা কি ভ্যালিড প্রক্রিয়া নাকি না এটা হাওয়াই কোনো গল্প। আর লাস্ট থিং যে আমরা মানে এফিলিয়েশনের মাধ্যমে যে ইনকামটা, সেই ইনকামটা জেনুইনলি আমরা ঠিক মানে রাইট ওয়েতে ইনকাম হচ্ছে কিনা, নাকি না এটার মধ্যে কোনো ধরনের অবৈধতার মিশ্রণ আছে, সেই কয়েকটা বিষয় নিয়ে আজকের কথাবার্তা হবে। পাশাপাশি আমাদের এই কোর্সটাতে আপনি কেন জয়েন করবেন, যেখানে ইউটিউব অ্যাভেলেবেল, এবং আমাদের এই কোর্সটা থেকে আপনি কী কী শিখতে পারবেন, এই সব কিছু ইনশাল্লাহ বাকি সময়টুকুতে আলোচনা করতেছি। সো শুরুতেই কয়েকটা পয়েন্ট নিয়ে একটু কথাবার্তা বলি যে এফিলিয়েশনটা আসলে কি। এফিলিয়েশনটা খুব সিম্পল ডেফিনেশন হচ্ছে যে আপনি একটা কোম্পানির প্রোডাক্ট সেল করে দিবেন এবং এর বিনিময়ে আপনি কমিশন নেবেন। সো ইউজুয়ালি আপনারা দালালির গল্প নিশ্চয়ই শুনছেন। সো দালালিটা হচ্ছে এমন একটা থিঙ্ক যেখানে আপনি কাস্টমারদের সাথে মিথ্যার আশ্রয় নিতে হয় এবং ক্ষেত্র বিশেষ ব্যবসায়ীর সাথে মিশ্রা মিথ্যার আশ্রয় নিতে হয়। এর মাঝখানে একটা কর্মকাণ্ড ঘটে এবং মাঝখানে আপনি কিছু টাকা পয়সা ইনকাম করেন, সেটাকে আমরা বলতেছি দালালি, এবং দালালদেরকে আমরা অবশ্যই নেগেটিভ চোখে দেখি, পজিটিভলি দেখি না। সো এফিলিয়েশনটা হইতেছে মার্কেটিংয়ের একটা পার্ট, এটা কিন্তু কোনোভাবেই দালালি না। এটা হতেছে কোম্পানি আপনাকে অ্যাজ মার্কেটার নিয়োগ দিচ্ছে। সো কোম্পানির হয়তো এবিলিটি নাই আপনার মতন মার্কেটারকে ইনহাউস বেতন দিয়ে রাখার, অথবা কোম্পানি চাচ্ছে যে না আপনি আপনার মতন স্বাবলম্বী হন। অর্থাৎ আপনাকে যদি কোম্পানি বেতন দেয় দশ হাজার লাইক, কিন্তু আপনি দেখা গেছে আপনার যোগ্যতা অনুযায়ী এফিলিয়েশনের মাধ্যমে আপনি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারেন এই কোম্পানির প্রোডাক্ট সেল করি। সো এখানে দেখেন কোম্পানিরও লাভ, আপনারও লাভ, সো মানে উইন উইন সিচুয়েশন। সো এখানে টোটাল ব্যাপারটা হচ্ছে আপনি আপনার নেটওয়ার্কের মাধ্যমে, আপনি আপনার মার্কেটিং নলেজের মাধ্যমে, অথবা আপনি আপনার ফ্রেন্ড সার্কেল যেভাবেই হোক আপনার একটা অডিয়েন্সের মধ্যে একটা কোম্পানির প্রোডাক্ট বিক্রি করে দিবেন এবং এর বিনিময়ে কোম্পানি আপনাকে একটা অ্যামাউন্ট প্রফিট শেয়ার করবে। এইটা কি এক কথায় এফিলিয়েশন বলে। ওকে, এফিলিয়েশনটা এক্স্যাক্টলি কিভাবে কাজ করে? খুব সিম্পল থিং যে আপনি হচ্ছে মার্কেটিং করবেন, মানে আপনি আপনার সারাউন্ডিং পিপল হোক, আপনার অডিয়েন্স হোক, আপনার মার্কেটিংয়ের যোগ্যতার মাধ্যমে হোক, যেভাবেই হোক আপনি ঠিক এই কোম্পানির যে ক্লায়েন্ট, এক্সাক্ট ক্লায়েন্টদের কাছে এই কোম্পানির প্রোডাক্টের খবরটা পৌঁছাবেন এবং এটাকে বিক্রি করায় দিবেন। কোম্পানি তার প্রোডাক্টটা ডেলিভারি করবে অ্যান্ড আপনি হচ্ছে আপনার ইনকামটা করে নেবেন। তৃতীয় পয়েন্ট সবচেয়ে ইম্পর্টেন্ট, বর্তমানে আপনার ড্রপ শিপিংয়ের নাম অনেক শুনছেন, যে ড্রপ শিপিং মডেলটা হইতেছে এমন যে যে কোনো একটা প্রোডাক্ট আপনি আপনার ওয়েবসাইট হোক, আপনি আপনার কোনো একটা প্ল্যাটফর্মে ওই প্রোডাক্টটা সেল করবেন। সেল করার পর কোম্পানির থেকে প্রোডাক্টটা আপনার আনা লাগবে না, কোম্পানি তার প্রোডাক্টটা তার জায়গা থেকে ডেলিভারি করে দিবে। সো এটাকে ড্রপ শিপিং মডেল বলে। এটাও বিনা পুঁজিতে একটা ভালো মডেল। সো এই ড্রপ শিপিংয়ের সাথে এফিলিয়েশনের পার্থক্যটা আসলে কোথায়, এবং আপনি যদি এখন একদমই জিরো নলেজ হয়ে থাকেন অথবা আপনার ইনভেস্টমেন্টের জায়গা বলেন আর আপনার কনফিডেন্সিয়াল জায়গাটা বলেন, সেটা যদি একদম জিরো লেভেলে থাকে বা স্টার্টিং পয়েন্টে থাকে, তাহলে আপনি শুরুটা করবেন কি দিয়ে? আপনি কি Dropshipping দিয়ে শুরু করবেন নাকি এফিলিয়েশন দিয়ে শুরু করবেন? সো এই এই একটা প্রশ্নের উত্তরও কিন্তু আপনি আমাদের এই কোর্সটাতে পাবেন। লাস্ট পয়েন্ট, যে এফিলিয়েশনের মাধ্যমে তো আসলে ইনকাম করার অপরচুনিটি হিউজ, যে আপনি বিনা পুঁজিতে অর্থাৎ কোনো ধরনের ইনভেস্টমেন্ট ছাড়াই আপনি জাস্ট আপনার টেকনিক্যাল নলেজ ব্যবহার করে এফিলিয়েশন স্টার্ট করতে পারেন। তবুও এইখানে ব্যর্থ হওয়ার বা এখানে পিছিয়ে পড়ার সম্ভাবনা কতটুকু এবং সেই পিছিয়ে পড়ার কারণটা এক্স্যাক্টলি কি হতে পারে? সো এইখানে আসে মূল ইম্পর্টেন্ট থিং, যে আপনি কোন কোম্পানির সাথে এফিলিয়েশন করতেছেন। অর্থাৎ আপনি যদি এফিলিয়েশনটা এমন কিছুর সাথে করেন যেটাতে আপনি আপনার অনেক বেশি হেসাই, দেখা গেল যে আপনি প্রফিট করছেন বাট প্রফিটের এগেনস্টে আপনার যেই রেভিনিউটা আসতেছে যেভাবেই হোক সেই রেভিনিউটা এক্স্যাক্টলি আপনার এফোর্টের সাথে কানেক্টেড হচ্ছে না। সো তখন গিয়ে কিন্তু আপনি একটু হতাশ হয়ে যাবেন বা একটু একটু এই এই বিষয়টাতে একটু অনাগ্রহ তৈরি হবে আপনার মধ্যে। সো এই জায়গাটাতে আমাদের মাইনাস পয়েন্টের যে এফিলিয়েশন প্রোগ্রামটা, যেটাকে আমরা গ্রোথ এম প্রোগ্রাম বলতেছি, যেটাকে এই গ্রোথ এম প্রোগ্রামটা আসলে কিভাবে কাজ করে এবং বাংলাদেশিদের জন্য এই গ্রোথ এম প্রোগ্রামটা এক্স্যাক্টলি কিভাবে আইডিয়ালিক মডেল হইতে পারে, সেই ব্যাপারটা নিয়ে কিন্তু আপনি কোর্সে জানতে পারবেন। তার চেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আপনি কিন্তু আমাদের এই কোর্সটা শেষ করার পর আমাদের মাইনাস পয়েন্টের এফিলিয়েশন প্রোগ্রামের একজন প্রিমিয়াম মেম্বার হিসেবে জয়েন করে ফেলতে পারবেন। মানে এটা এরকম না বিষয়টা যে আপনি কোর্স কমপ্লিট করতে হবে, কোর্স কমপ্লিট করার সুযোগ না, আপনি জাস্ট কোর্সটা কিনলেই কিন্তু আমাদের কোর্সের প্রাইস হতেছে অনলি পাঁচশো টাকা, কিন্তু আপনি মিনিমাম পাঁচ লাখ টাকার ভ্যালুয়েশনের প্রিমিয়াম মেম্বারশিপে জয়েন করে ফেলতে পারবেন। সো প্রিমিয়াম মেম্বারশিপে জয়েন করে ফেললে কাইন্ড অফ ব্যাপারটা এমন হয়ে গেল যে আপনি কোর্স কিনেই কিন্তু এফিলিয়েশন স্টার্ট করে দিতে পারবেন। সো এই ক্ষেত্রে আমাদের সাপোর্ট টিম আপনাকে ঠিক প্রতি মুহূর্তে আপনার সাথে লেগে থাকবে যতক্ষণ না আপনি ইনকামটা করতেছেন এবং আপনি ইনকাম করতে চাচ্ছেন। সো I think আপনি বুঝতে পারছেন যে এফিলিয়েশনে এই জার্নিটা আসলে আপনার জন্য কেমন হবে, কেন এফিলিয়েশন এই জার্নিটাতে আপনার জয়েন করা উচিত। সো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা, যে ইউটিউব থাকার পরেও মাইনাস পয়েন্ট এফিলিয়েশন প্রোগ্রামটা কেন ভাই, এখানে একদম সহজ কথার উত্তর হচ্ছে যেটা, আপনি নিশ্চয়ই এফিলিয়েশন নিয়ে ইউটিউবে অনেক ভিডিও দেখছেন, অনেক ভিডিও দেখছেন, অনেক ভিডিও দেখছেন, তবুও কিন্তু নিশ্চয়ই আপনার শুরুটা আর হয়ে ওঠে নাই। তো আমি চাচ্ছি আপনার টাকা খরচ করে শুরুটা করেন, যাতে করে আপনার এই শুরুটাই যেন মানে এন্ডলেস শুরু হয়ে যায়, অর্থাৎ এইটা যেন আবার কখনো ব্যর্থতার রূপ না নেয়, আপনি যেন একটা কিছু একটা করে ফেলতে পারেন। সো এই টাকাটা আপনি আমাদেরকে দিলেন, কাইন্ড অফ এই টাকাটা আপনি আপনার পিছনে ইনভেস্ট করলেন। সো আপনার সাথে দেখা হচ্ছে আমাদের কোর্সের ফার্স্ট ক্লাসে। Thank you, আসসালামু আলাইকুম।